না পারা বোঝায় যে মানে উপরে ওঠে আর নামে এই পর্যন্ত আর কিছুই না কিন্তু একটা মেয়ে সব কিছু মানে করতে পারে যখন যেটা আমি চাই তখন সেটা সে দিতে পারে কিন্তু আমার মনের যে চাহিদাটা সেটা সে মেটাতে পারে না আমি এইভাবে তারা অনেকবার বোঝাই যে দেখো তুমি যেভাবে আমার সাথে মেলামেশা করো এতে আমার কিছুই হয় না ও এখন আমার বোঝায় যে আমি তো চেষ্টা করি তোমার খুশি রাখার জন্য যে তুমি কীভাবে চেষ্টা করো যে আমি খুশি থাকতে পারি না মানে এইভাবে আমার মানে দু একদিন পরপর ঝগড়া হয় আর ও তো মনে করো প্রতিদিন তো আমার কাছে আসেই না এই এক সপ্তাহ পাঁচ ছয় দিন কিংবা পনেরো দিন এরকম মানে এতই দুর্বল মানে ওর মনে হয় কোনো এনার্জি নাই যে বউ কী করলে বউটা আমার খুশি থাকবো হ্যাঁ টাকা পয়সা দিয়ে কিন্তু সবাই খুশি হয় না টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে হয় না সে শুধু একটা স্বামীকে স্বামী যদি পারে তার বউর মানে এনজয়টা ভালো করতে কি যৌবন জ্বালাটা সুন্দরভাবে মেটাতে সেটাই কিন্তু একটা নারী মানুষ চায় আর এটা এতেই কিন্তু মেয়েরা অনেক খুশি হয় যে স্বামী যে সুন্দরভাবে মেলামেশা করতে পারে তার যৌবন জ্বালা মেটাতে পারে সবসময় সে হাসি খুশি থাকবে কিন্তু আমার মনে যে এত কষ্ট নিয়ে আমি এই বাড়িতে সংসার করি শুধু একমাত্র আমিই জানি আমি যে কী কষ্টে আছি সেটা আমি বুঝতেছি আমার বাড়ির গাইবান্ধাতে আমার নাম হলো কহিনারা শিলা তো আমার বয়স পনেরো ষোলো বছর তো হবেই তো আমার বাবা মা বাড়ি বাড়ির থেকে মানে বিয়ে দিয়ে দেয় তো যখন আমার বাড়িতে আমি যাই আমার স্বামী কিন্তু দেখতে শুধু অনেক ভালো কিন্তু আমার সাথে অনেক মোটা পরে আমি বিয়ে হয়ে বাড়িতে গেলাম তারপর বাসার ঘরে গেলাম ওরা স্বামী স্ত্রী অনেকক্ষণ ধরে মানে কথাবার্তা বলতেছি বাসের ঘরে বলতে মানে কথাবার্তা বলতে ফিরে হতে হবে কারণ যেহেতু আমি ওরা চিনি না ও আমার চিনি না নতুন মানুষ ওরা অনেকক্ষণ ধরে গল্প করলাম অনেক কিছুই বললাম নিজে নিজে মনে মনে ভাবতেছি যে ও যেরকম মোটা আর আমার চেয়ে তো অনেক মোটা কিন্তু এমনি দেখতে শুনতে ভালো না জানি কী করবে আমার মানে আমি এমনি ভয় পাতাম ছোটো ছিলাম অনেক একটু ভয় পাইছি। পরে পরে আমি দেখলাম যে আমার স্বামী যখন আমার কাছে আসে মানে আমার সাথে মেলামেশা করে মানে শরীরের চাহিদা ওই একটু পারে না আমি এখন ভাবলাম মনে হয় প্রথম প্রথম তো হয়তো একটু ভয় পাইতেছে না হয় একটু লজ্জা পাইতেছে মানে এরকমটাই এটা মনে করে আমি আর কিছু বললাম না এইভাবে দুই তিন মাস কাটা যায় দুই তিন মাস কাটা যাওয়ার পর মানে এরকমটাই দেখি মানে কোনো পরিবর্তনে হয় না কিন্তু আমার যে যৌবন জ্বালা সে যদি মেটাতে না পারে তাহলে আমি ওই বাড়িতে কিসের জন্য থাকব। চিন্তা করলাম আমার শ্বশুরবাড়ি যেরকম আমার বাবার বাড়ি কিন্তু এরকমটা না আমার বাবা মা একটু গরিব ওরা অনেক বড় লোক চিন্তা করলাম কষ্ট করে থেকে যায় কিন্তু আমার যে শরীরের চাহিদা এটা তো সে মেটাতে পারে না আমি অনেক কষ্টে তারপরে থাকি ভাবি একা একা যে সব পুরুষই কি এরকম না শুধু ওই এরকম মানে না পারা না পারা বোঝায় যে মানে উপরে ওটে আর নামে এই পর্যন্ত আর কিছুই না কিন্তু একটা মেয়ে সব কিছু মানে করতে পারে যখন যেটা আমি চাই তখন সেটা সে দিতে পারে কিন্তু আমার মনের যে চাহিদাটা সেটা সে মেটাতে পারে না আমি এইভাবে তারা অনেকবার বোঝায় যে দেখো তুমি যেইভাবে আমার সাথে মেলামেশা করো এতে আমার কিছুই হয় না ও এখন আমার বোঝায় যে আমি তো চেষ্টা করি তোমার খুশি রাখার জন্য যে তুমি কিভাবে চেষ্টা করো যে আমি খুশি থাকতে পারি না মানে এভাবে আমার মানে দু একদিন পর ঝগড়া হয় আর ও তো মনে করো প্রতিদিন তো আমার কাছে আসেই না এই এক সপ্তাহ পাঁচ ছয় দিন কিংবা পনেরো দিন এরকম মানে এতই দুর্বল মানে ওর মনে হয় কোনো এনার্জি নাই যে বউ কী করলে বউটা আমার খুশি থাকবো হ্যাঁ টাকা পয়সা দিয়ে কিন্তু সবাই খুশি হয় না টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে হয় না সে শুধু একটা স্বামীকে স্বামী যদি পারে তার বউর মানে এনজয়টা ভালো করতে কি যৌবন জ্বালাটা সুন্দরভাবে মেটাতে সেটাই কিন্তু একটা নারী মানুষ চায় আর এটাতেই কিন্তু মেয়েরা অনেক খুশি হয় যে স্বামী যদি সুন্দরভাবে মেলামেশা করতে পারে তার যৌবন জ্বালা মেটাতে পারে সবসময় সে হাসি খুশিই থাকবে কিন্তু আমার মনে যে এত কষ্ট নিয়ে আমি এই বাড়িতে সংসার করি যে একমাত্র আমি জানি আমি যে কী কষ্টে আছি সেটা আমি বুঝতেছি আর পারতেছে না স্বামীরা ছাড়তে না পারতেছে অন্য কিছু করতে না পারতেছে আলোচনার হাত ধরতে কিন্তু একটা মেয়ে মানুষ তো অনেক কিছু সহ্য করতে হয় কথা আছে না বাবা মা সব কিছুই দিতে পারে বিছানা দিতে পারে না এই শুধু এইটুকুর জন্য কিন্তু আমরা পরের বাড়িতে আজকা এত কষ্ট করি কিন্তু আমার যে চাহিদা এটা আমার স্বামীরে আমি বুঝেই বুঝাতে পারি না সে আমার কোনো কথা মানে মানে মনেই রাখে না যে আমার বউটা কী চায় আর আমি কোন জিনিসটা দিলে সে খুশি হবে আমি অর্ডার জিজ্ঞাসা করি তুমি আমাকে কী দিতে চাও তুমি যখন যেটা চাইবা হ্যাঁ আমি একটা জিনিসই তোমার কাছে চাই যে আমার যে মনের যে জ্বালা এটা তুমি শুধু খালি পা তোমার কাছে আমি আর কিছু চাইনি সে কয়ে আমি তো পারতি না আর কীভাবে আমি তোমার সাথে পারবো আর আমার মনে হয় যারা অনেক দেখা যায় মোটা তারা মনে হয় শুধু দেখতেই দেখা যায় এরকম কিন্তু ওই চাহিদার দিক দিয়ে কিছু মেটাতে পারবো না ওই সুন্দর চেহারা অথচ মোটা সোটা দেখবা ওই পর্যন্তই কিন্তু মনের শরীরের দিক থেকে তোমার যে যৌবন জ্বালা মিটাইবে এটি স্বাদ তারা পারবে না আর যেগুলো দেখবে চিকন দেখতে নাও যদি ভালো হয় এগুলা দেখবা যে অনেক সময় দেখা যায় যে তোমার সব দিকতে থেকে সুন্দর রাখবে সব দিক থেকে ভালো তুমি থাকবে তার কাছে যৌবন জ্বালার দিক থেকে সব কিছুই